এটা কি হলো? এ বাবা, এটা মাথায় কি করে পড়লো? উফ বাবা, কি রে বাবা, আজব। Hello guys, welcome back to my channel. সবাইকে আর গুড মর্নিং বলছি না, কারণ এখন বেলা অনেক হয়েছে আর আমি এখনও কোনো কাজই স্টার্ট করিনি। ঠিক আছে, বাজার এনে দিয়ে গেছে সকালে, কাজে গেছে, তা বাজারগুলো নিজের জায়গায় রাখছি বাজারগুলো। আর ঘর পুরো বিছিয়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তারপরে রান্না আছে, কাচাকুচি আছে, অনেক কাজ আছে। তাহলে আপনারা দেখতে থাকুন। সকালে অনেক সুন্দর একটা দৃশ্য আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে দেখছি দারুণ লাগছে চারিদিকটা, একটা ভৌতিক পরিবেশ না ঠিক, মানে একটা সুন্দর, মনে হয় যেন কোনো হিল স্টেশনে চলে এসেছি। দেখবেন, ভালো লাগবে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখন সকাল 5:30 বাজে আর আমার মনে হচ্ছে আমি কোথায় চলে এসেছি। এটা কি গুপ্তিপাড়া নাকি কোনো হিল স্টেশন? দেখতে একটু ভয়াবহ লাগছে, একটু ভৌতিক লাগছে ব্যাপারটা, মনে হচ্ছে যেন কোনো ভূতের বইয়ের সকাল। দেখুন মাঠের দিকটা কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার তো কেমন ভয় ভয় লাগছে, একা একা এসছি শুধুমাত্র আপনাদের দেখাবো বলে। বাড়িতে সবাই ঘুমাচ্ছে, আমি একাই উঠেছি, যেহেতু আমাকে রান্না করতে হবে এখন, তার জন্য একটু বাইরের দিকটা যাই। বাইরে সবাই উঠেছে, কিছু কিছু মানুষ। শুধু আমাদের বাড়িতেও না, রাস্তাতেও কুয়াশা। ওকে, অনেক হয়েছে, এবারে যাই, ঘরে যাই, রান্না করতে হবে। এবারে রুটি করছি, টিফিন নিয়ে যাবে বলে।
এসো। গত 3 দিন ধরে নিরামিষ খেয়ে যাচ্ছি, উপোস ছিল, কালকে রাত্রে চতুর্দশী ছেড়ে গেছে। দেখুন কালকে রাতে আমি কি খেয়েছি। ভাত, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ। দারুণ না? উফ, কালকে কতদিন পর ভাত খেয়ে আমার মনটা জুড়িয়ে গেছে, তার মধ্যে এত সুন্দর একটি খাবার। যাই হোক, কালকে চতুর্দশী ছাড়ার পর আলু সেদ্ধ ভাত খেয়েছি। আজকে একটু মাছ নিলাম, মাছ ভাত খাবো, মাছের ঝোল আর ভাত খাবো। অনেকদিন মাছও খাইনি, আর আমার মাছ খেতে খুব ভালো লাগে, আমি মাছটা খুব পছন্দ করি। ডিম আর মাংসের থেকে আমি মাছটা বেশি পছন্দ করি, তাই আজকে মাছ নিয়ে নিলাম, রুই মাছ। আজকে মাছের ঝোল রান্না হবে। আর ওকে বন্ধুরা, এবার আমি সব কাজ সেরে নেবো। প্রথমে বিছানা গোছানো থেকে স্টার্ট করছি। বিছানা গোছাবো, তারপরে ঘর গোছাবো, অনেক কাজ। তারপরে উঠোনটাও আজকে ঝাড় দিতে হবে। কোনো জিনিসটা জায়গায় থাকে না, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে। সকালে পরিষ্কার করি, তারপরে যায় কে সেই। আমিই রাখি, আমিই অগোছালো করি, আমিই গোছাই। এবারে উঠোনটা ঝাড় দিয়ে একেবারে স্নান করতে যাব। উঠোন ঝাড় দিয়ে স্নান করব, স্নান করে পুজো দেব, দিয়ে তারপরে মাছের ঝোলটা রান্না করব। এই কি, এটা কি হচ্ছে? এটা নড়ছে কেন? হাওয়া নেই তো কোথাও। ওকে ফ্রেন্ডস, এবারে আমি কিছু শর্টস ভিডিও তৈরি করব। আপনারাও শর্টস ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে? তাহলে দেখলেন তো আজকে আমাদের বাড়িতে কীরকম কীরকম সব ঘটনা ঘটলো। কল নড়ছিল, সকালবেলা এত কুয়াশা। আজকে কি অমাবস্যা বলে এগুলো হচ্ছে কি জানি, একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন আমার শর্টস ভিডিওগুলো। আপনারা দেখছেন না, প্লিজ দেখবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তাহলে আমি কটা শর্টস ভিডিও করে নিই, ওকে?
के संग तेरे पानियों सा पानियों सा पानियों सा बहता रहूं। तू
এটা কি হলো? এ বাবা, এটা মাথায় কি করে পড়লো? উফ বাবা, কি রে বাবা, আজব। ওকে ফ্রেন্ডস, এবারে ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আর ভিডিও করতে পারছি না, আমার খুব ভয় লাগছে। ঠিক আছে, দেখলেন তো কি কাণ্ড হলো, আমার খুব ভয় লাগছে। আমি এবারে ওই বাড়ি যাচ্ছি, একা থাকা যাবে না। হ্যাঁ, আমার বর যতক্ষণ না আসছে আমি শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে থাকবো। চললাম। ভিডিওটি জানাবেন কেমন লাগলো। ঠিক আছে, টাটা। ওকে, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর পুরো ভিডিওটা দেখলে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আমি বলতে পারছি না আর কিছু। হ্যাঁ, কে যাই দেখি আবার কে এলো এই রাত্রিবেলা। আমি তো যাবো এখন। ঠিক আছে, ভালো হয়েছে যে এসছে, তার সাথে চলে যাব। কে দেখি, কই কেউ নেই তো। কে ধাক্কালো দরজা? এদিকেও তো গেট বন্ধ। এদিকে কি রে বাবা। বন্ধুরা, আমি ও বাড়ি যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, একা একা যাব না। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী ভিডিওতে। Okay, tata, thanks for watching.